সাব্রুম মহকুমার সুভাষনগরের মানুষজন আজ এক অন্যরকম সকালে অংশ নিলেন। প্রাক্তন বিধায়ক শঙ্কর রায়ের উপস্থিতিতে এলাকায় নাগরিকদের সঙ্গে এক গুরুত্বপূর্ণ মত বিনিময় সভা অনুষ্ঠিত হলো। সমাজের প্রতিটি স্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়ে নিজেদের সমস্যা, অভাব অভিযোগ তুলে ধরেন। সভায় আলোচনার মূল উদ্দেশ্য ছিল সমাজের সর্বশেষ নাগরিক পর্যন্ত পৌঁছে তাদের মৌলিক অধিকার নিশ্চিত করা এবং প্রশাসনিক সুবিধা ও পরিষেবাগুলি সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করা। শিক্ষার সুযোগ, স্বাস্থ্যসেবা, পানীয় জল, রাস্তাঘাট ও সামাজিক সুরক্ষা এসব বিষয়ে বিস্তারিত আলোচনা হয় এবং সংশ্লিষ্ট সমস্যার সমাধানের প্রয়োজনীয়তার উপর জোর দেওয়া হয়। সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন বিধায়ক শঙ্কর রায় বলেন, আমাদের জীবন অস্থির, কখন মরণ হবে জানা নেই, সেটা ভগবানের হাতে। তবে যতদিন বেঁচে আছি ততদিন আপনাদের কল্যাণের জন্য কাজ করে যাব। তার এই মানবিক ও দায়বদ্ধ বক্তব্যে জনসেবায় গভীরতা স্পষ্টভাবে ফুটে উঠেছে। স্থানীয়রা তার এই আশ্বাসে সন্তুষ্টি প্রকাশ করেন এবং ভবিষ্যতেও এই ধরনের সরাসরি কথাবার্তার মাধ্যমে জনগণের সঙ্গে সম্পর্ক বজায় রাখার আহ্বান জানান। সার্বিকভাবে সভাটি এলাকার মানুষদের মধ্যে নতুন আশা ও আত্মবিশ্বাসের সঞ্চার করেছে এবং জনপ্রতিনিধি ও সাধারণ মানুষের মধ্যে সম্পর্ক আরও দৃঢ় করেছে। Bureau report, News Tatkal 24.